প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন করার অপরাধে আমাদের পার্শ্ববর্তী জেলার ইসলামী আন্দোলনের একজন ভাইকে গভীর রাতে তার বাড়ি র্যাব দিয়ে চারতলায় নিয়ে গিয়ে প্রকাশ্যে গুলি করে চারতলা থেকে ফেলে দিয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা, আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্সগঞ্জ ইউনিয়ন শাখার আজকের এই ইউনিয়ন সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, এ এলাকার কৃতি সন্তান জনাব মাস্টার সাইদুল হক ভাই। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আগামীর নাঙ্গলকোট গড়ার অন্যতম রূপকার জাতীয় নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার সম্মানিত আমির মাওলানা জামাল উদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন নাঙ্গলকোটের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে যার হাতের ছোঁয়ায় ইসলামী আন্দোলন আজকের এই পর্যায়ে এসেছে, এই বক্সগঞ্জের গর্বিত কৃতি সন্তান অ্যাডভোকেট এজেএম সালাউদ্দিন খন্দকার স্যার। মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার সংগ্রামী সেক্রেটারি, এই বক্সগঞ্জের কৃতি সন্তান মাওলানা নুর ইসলাম হাসান ভাই সহ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, জামাত ইসলামীর উপজেলা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন বক্সগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, দীর্ঘ সতেরো বছরের অবরুদ্ধ একটি পরিবেশ থেকে মহান রব আমাদেরকে মুক্তির মোহনায় নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, বিগত সতেরো বছরের ইতিহাসের দিকে আমরা যদি যত সামান্য স্মরণ করতে চাই, তাহলে আমরা দেখব বিগত সতেরো বছর আমরা যেই রাজনীতি দেখেছি, প্রকাশ্য রাজপথে আমাদের ভাইদেরকে খুনি হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে হত্যা করেই শুধু শেষ হয় নাই, আমাদের ভাইদের লাশের উপরে তারা নৃত্য করেছিল। সংগ্রামী ভাইরা, শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের ট্যাগ দিয়ে একজন হিন্দুকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই, প্রকাশ্য চাপাতে দিয়ে শত শত ক্যামেরার সামনে তারা হত্যা করেছিল। প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন করার অপরাধে আমাদের পার্শ্ববর্তী জেলার ইসলামী আন্দোলনের একজন ভাইকে গভীর রাতে তার বাড়ি র্যাব দিয়ে চারতলায় নিয়ে গিয়ে প্রকাশ্যে গুলি করে চারতলা থেকে ফেলে দিয়েছিল। সংগ্রামী ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে সারা বাংলাদেশে দুই দিনে একশত সত্তর জনের লাশ তারা রাস্তায় ফেলে দিয়েছে। আমরা দেখেছি ছত্রিশ জুলাইয়ের এই স্বল্প সময়ের সময়ের মধ্যে প্রায় পনেরো শত তাজা প্রাণকে পাখির মতো গুলি করেছিল তারা। সম্মানিত ভাইরা, আমাদের এই নাঙ্গলকোট থেকে একজন ভাই শুধুমাত্র ইসলামী আন্দোলন করার অপরাধে রাতের আধারে মসজিদের একটি কক্ষ থেকে ধরে নিয়ে প্রকাশ্যে গুলি করে দেখি চিরতরে পঙ্গু করে দিয়েছে। প্রিয় ভাইরা, সে অন্ধকার অধ্যায় থেকে ছত্রিশ জুলাই বিপ্লবের বিনিময় রাব্বুল আলামিন আমাদেরকে একটি মুক্ত পরিবেশ এনে দিয়েছেন। আমরা একটি নতুন বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক তার অধিকার সম্পূর্ণরূপে ভোগ করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশে মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশের সমাজে ন্যায় এবং ইনসাফ নিশ্চিত হবে। আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক নির্বিঘ্নে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। সংগ্রামী উপস্থিতি, এমন একটি নতুন বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কোনো টেন্ডারবাজের স্থান হবে না। সংগ্রামী উপস্থিতি, একটি সুন্দর, সুখী, কল্যাণময় রাষ্ট্র নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে। তারই ধারাবাহিকতায় তারুণ্যে উদ্দীপ্ত জাতীয় একজন নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক দুইবারের সফল কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াসির আরাফাত ভাইকে আপনাদের কাছে আমানত হিসাবে ইসলামী আন্দোলন রেখেছে। আসুন, আমরা যদি সেই কালো অধ্যায় আর ফিরে যেতে না চাই, আমরা যদি এই দেশ থেকে টেন্ডারবাজ দূর করতে চাই, আমরা যদি আর কোনো চাঁদাবাজ না চাই, আমরা যদি কোনো লুটপাটকারী না চাই, আমরা যদি কোনো টাকা পাচারকারী না চাই, আমরা যদি একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণময় রাষ্ট্র গঠন করতে চাই, আসুন আমাদের সামনে যে সুবর্ণ সুযোগ এসেছে, এই সুবর্ণ সুযোগকে সর্বোচ্চ ব্যবহার করে আরাফাত ভাইকে এমপি হিসেবে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। তাহলেই বিগত সতেরো বছর আমাদের উপরে যে অবর্ণনীয় জুলুম হয়েছে, এই অবর্ণনীয় জুলুমের কিঞ্চিত প্রতিশোধ আমরা আমাদের আদর্শ বিজয়ের মাধ্যমে নিতে পারবো। আসুন এই বক্সগঞ্জের প্রত্যেকটি অঞ্চলে আমরা আমাদের ভাইদের কাছে, আমাদের মা বোনদের কাছে ইসলামী আন্দোলনের সুশীতল বক্তব্যগুলি উপস্থাপন করে, আমাদের নেতার কোয়ালিটি উপস্থাপন করে আগামী নির্বাচনে যেন আমরা আরাফাত ভাইকে বিজয়ী করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।